আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রোবটের সাথে ৫০০০ ম্যাচ বাজি ধরতে যাব। তো বাজি ধরার আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর নতুন নতুন ভিডিও পাবেন। তো শুরু করতে যাচ্ছে। ওকে, তো আমি কতক্ষণ বকবক করি আপনি শোনেন।
এই তোমার
এই যে এখন আমি যার সাথে খেলতেছি এর নাম হলো কি জানি গুস্ট, হ্যাঁ 11 র্যাঙ্কের, আর আমি খেলতেছি।
কি হয়েছে?
কে জিতলে খুশি হবে, রোবট না আমি? কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একটা সাবস্ক্রাইবার জন্য অনেক রকমের ভিডিও বানাই থাকি, ক্যারাম পুলের ভিডিও, গানের ভিডিও তো এখন আর ছাড়ি না, পারলে শর্টসগুলো হলে ক্যারাম পুলে বা ইয়ে দিয়ে ছাড়ি, অনেক রকমের ভিডিও বানাই। তো আমার লং ভিডিওর তুলনায় শর্টস ভিডিও বেশি, কারণ বেশি ভিডিও ছাড়ি না, সমস্যা হবে এই কারণে। তো আপনারা যারা যারা ক্যারাম খেলতে চান প্লে স্টোর থেকে ইনস্টল করেন, আপনারা যে কোনো দেশ থেকে আপনারা ক্যারাম খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি ক্যারাম খেলতে চান তাহলে আপনিও প্লে স্টোর থেকে ইনস্টল করে আমার মতন ক্যারাম খেলতে পারবেন। তারপরে এই হ্যাক ফ্রি ইউজ করে খেলতে পারবেন। এটার নাম হলো গিয়ে এবিলোডার। যদি খেলতে চান তাহলে এখনই ডাউনলোড করুন। তো আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, আপনিও সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ, যদি আপনি আমাদের সাপোর্ট করেন।
আরে ওই তো নয় লেদা কালো তো কর্ম করে লেদা কালো বাপ নাই।
আম্মু, আম্মু,
হ্যাঁ
আম্মু।
নাই আমরা কি তো জানি না। বাপের না আলাদা।
তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর নতুন নতুন ভিডিও পাবেন। তো আমাদের ক্যারাম খেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই খারাপ মন্তব্য করবেন না, বাজে মন্তব্য করবেন না, আমার নামে আর প্রশংসা করবেন। আর আপনারাও চাইলে এরকম বানাইতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব চাই চাই, তাহলে আপনিও সাপোর্ট পাবেন। আপনি শুধু কমেন্ট বক্সে একবার বলেন, তারপরে আপনাকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা বা ক্যারাম পুলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা উপকারিত হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে বা নতুন ভিডিওতে। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।